আমি এসেছি পৃথিবীর সবচেয়ে বড় পোষা প্রাণী বাজারে, যেখানে বৈধ ফেনেক শিয়াল ও সাপ থেকে শুরু করে অবৈধ বাঘ সহ জঙ্গলের মোটামুটি সব প্রাণীই পাওয়া যায়। আমি যতই ভিতরে যাচ্ছিলাম ততই অবাক করার মতো ভিন্ন ভিন্ন প্রাণী প্রদর্শনী হচ্ছিল এইখানে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমরা Rafid Haque and welcome to Doggo Sage. কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা ঢুকতেছি পৃথিবীর সব থেকে বড় পেট মার্কেটে এবং আমরা জানতে পারছি এখানে নাকি অনেক ইলিগাল ট্রেড হয়ে থাকে। বাপরে বাপ, হেভি খোঁজা খুঁজতে হইলেও এখনো অ্যানিমাল মার্কেটই পাইতাছি না। এই যে ভাই খাঁচা পাইছি, এই যে খরগোশ, এটা হচ্ছে ম্যাডাম পুরা র্যাবিটের। ওয়াও, এত কিউট কিউট র্যাবিট গুলার সাথে আমার র্যাবিটের সেটআপ গুলাও খুবই ভালো লাগছে। এটা পুরো একটা খরগোশের সেটআপের সুন্দর, যারা যারা খরগোশ পালতে চায় এরকম করে কিন্তু একটা সেটআপ দিতে পারে। অস্থির।
খরগোশের সব এত বড় খরগোশ।
কই কই কই, ওরে বাপরে, ফ্লেমিশ জায়ান্ট,
হ্যাঁ, দেখেন কত মানে লাইক এত
ফ্লেমিশ জায়ান্ট। এই দেখো উপরে দেখো এক্সোটিক গিনি পিগস।
গিনি পিগ
হ্যাঁ, এগুলো হচ্ছে গিনি পিগস। হ্যাঁ, ওই আসলেই তো আমাদের যে বিড়ালগুলো আছে ও মতোই পুরা।
কালারটা দেখছো?
এখানে দেখায় দিমু আবার যে পুরোটাই আমাদের বিড়ালের মতোই অনেকটা। ভাই এটা আবার কি? Angora, I guess. Oh my god, hi hi. তত খরগোশ সে জায়গায় শেষ করতে পারতেছি না।
হ্যাঁ, ঢুকতে না ঢুকতে দুইটা।
এখানে অনেক রকম খরগোশ আছে মাশাআল্লাহ, অনেক রকম। আমাদের দেশে তো এখন আপাতত লায়ন হেড, লায়ন লপ এগুলো আছে এবং ওই যে ডোয়ার্ফ আছে, কিন্তু এইখানে ফ্লেমিশ জায়ান্ট এবং অ্যাঙ্গোরার বিশাল বিশাল সাইজ। এখানে যে কি সুন্দর ক্লিপিং করে দিতেছে পায়ের নেলগুলো। আচ্ছা, এখন আমরা আছি সল্ট ওয়াটার ফিশের এখানে, রাইট? সল্ট ওয়াটার সব।
সব সল্ট ওয়াটার।
হ্যাঁ। ও ওকে, দেখো ওর কালারটা, your colour আচ্ছা।
তুমি যেটা নিয়ে
ওরে বাবা রে বাবা, এইগুলা হচ্ছে আমার অনেক ফেভারিট একটা মাছ, ক্লাউন ফিশ। অদ্ভুত মাছ আছে এখানে ভাই। এই যে নিমোর সাথে যে ডোরি যে ছিল, ওরে দেখছো? এই যে দেখো, এই যে, এই যে আফিয়া,
আমার পুরো মাথা নষ্ট হয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর মাছ।
দেখো
এটা কি?
এটা ইল হইতে পারে অথবা সি স্নেকও হইতে পারে, ঠিক বলতে পারলাম না, বাট এখানে আছে। রে বাবা রে, এটা দেখে মাথা নষ্ট হয়ে গেছে।
এই মাছটা পুরো আর কি লাইক এই যে টার্কিশ I হয় না, ওই রকম অনেকটা।
এটা আজব না, আজব পুরা। চেষ্টা করতেছি এরকম এরকম কিছু আপনাদের দেখানোর, যেটা মূলত আমরা বাংলাদেশে দেখতে পারি না। ওই যেটাও তো মাছ ভাই সব, হ্যাঁ কি আজব।
অ্যামেজিং।
এরকম যদি একটা আমার অ্যাকোয়ারিয়াম হইতো, ওই হই হই ভাই, ওইখানে যে দেখলাম না ইলগুলা, এই যে দেখো, এই যে ইলগুলা ভিতরে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে বাকেটের মধ্যে দেখলাম ওইটা হচ্ছে যে এগুলা মাটির ভিতরে থাকে, ওরা না সাপের মতোই। আচ্ছা, আমরা এখন সি এখান থেকে বেরোই, আবার অন্য জায়গায় যাই। ও jackpot,
হ্যাঁ, কই যা? কত cute monkey.
monkey, fox, phoenix fox, এগুলা তোরা খুইলা ঢুকি দেখি যাইতে দেয় কিনা, নাকি আটকা দেয়। Awesome place, very awesome place. এইগুলো হচ্ছে ফেনেক ফক্স, আমরা বলতে পারি অদ্ভুত পরিমাণের এক্সোটিক একটা শিয়াল। এই শিয়ালগুলা এতই কিউট যে দেখে মনে হয় একটা গল্পের বই থেকে বের হয়েছে এরা।
Hi Phoenix.
নর্মালি শিয়ালরা কিন্তু মানুষের ভালো পেটস হয়ে থাকে না, তবে এটা একটা এক্সোটিক পেট বলে বাইরের দেশে ভালোই প্রচলিত। এবং এই শিয়ালের বাচ্চাটা কিন্তু দেখলাম তার মালিকের ভালোই টেম। ফেনেক ফক্সের আওয়াজটা শুনুন। একটা কুকুর, ঠিক আছে, যে লোম ছাড়া, মানে এমন না যে এটা কোনো ডিজিজ, মানে এটা একটা লোম ছাড়া কুকুর। হাই, লোম ছাড়া কুকুর। ও ওয়াও, ও ওয়াও। যা যা বিদেশের র্যাকুন একটা এখানে, ঠিক আছে, তাও দুইটা আছে, একটা হচ্ছে অ্যালবাইনো র্যাকুন, আর একটা হচ্ছে নর্মাল ক্লাসিক বুশ বেবি। আমি কিছু কিছু অ্যানিমাল আপনাদের এইভাবে দেখাবো যেগুলো মূলত আপনারা চিনেন না, বা হচ্ছে আমরা অ্যানিমাল প্ল্যানেটে অনেক দেখছি এগুলো। তো ওইটা এখানে অ্যাজ আ পেট আছে। Hi, sorry sorry, hi bye hi. Oh wow, খাও খাও খাও। Okay, you eat, you eat. ওরা এখানে ক্যাফে খুলতেছে in November. You can come. Okay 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 okay. Oh, it's a baby, no?
Yes.
এটা একটা হেজক, কিন্তু এটা হেজকের এই চেহারাটাও একটু ডিফারেন্ট। অস্থির। হ্যাঁ, এখান থেকে বেরোই আর অন্য অন্য জায়গায় যাই, অস্থির জিনিসপাতি দেখছি আমরা। আই দেখ, গিনিপিগ দেখছো? সে দেখ, লোম ছাড়া,
দেখছি এতক্ষণ, এটাই তো দেখলাম।
লোম ছাড়া তো প্রতি এখান থেকে যাই, সামনে যাই। আফি আবার সাপের দোকান পাইছে কই জানি। কি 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 সাপ? আমরা এখনো এই ইগুয়ানা, বিয়ার্ডেড ড্রাগন, গেকো পাইলাম না। এই এখানে আমি পাইছি। যারা যারা আমার চ্যানেলে সাপ ভয় পান তারা 20 সেকেন্ড স্কিপ করে নেন। এটাও এক জাতের কিন্তু ইঁদুর ভাই, বুঝছো? এটা হচ্ছে ব্যাম্বু র্যাট।
কি দূর এটা?
সাপের কিন্তু জাতের আসলে শেষ নাই, তেমনই ঠিক তাদের রঙের সাথেও। এখানে অজগর থেকে শুরু করে কিং স্নেক, স্যান্ড বোয়া, হগনো সবই আছে। ছোট অজগর মানে বল পাইথন, তাদের কালার দিয়ে কিন্তু পুরো দোকানটাই ভরা। বিশ্বাস করেন তাদের প্রাইস গুলো দেখে মন চাচ্ছিল যে 4-5টা নিয়েই নেই। এই I got a pair of this. I got pair this leucistic, no?
Two here. Big, big, big size.
Two, all big size. Hopefully we're gonna breed next year.
And this one also we have.
মাশাআল্লাহ, কত রকম যে সাপ আছে এখানে। হ্যাঁ, এটা একটু আপনাদের আমি হালকা ভাবের মধ্যে দেখাইতেছি। যারা যারা অনেকজন আছে আমার এখানে সাপ পছন্দ করে না। So yeah, this is very good collection. Yes, this is Gen Zoo Thailand. Awesome person, awesome store. 20% off চলতেছে। শালারে মনটা চাই সব লই।
মুরগি।
নাই, মুরগি টুরগি দিয়ে আর কি করবো? মুরগি দেখাইলে আমার অডিয়েন্স চাইতে যাবো, হোপ এটা অন্য পেতেও দেখায় কত।
ওইখানে
এটা মুরগির জায়গা দেখলাম, আর পাখির জায়গায় আসছি এখন আমরা। অনেক রকম পাখি,
ভিতরে জানি একটা কি আছে এত বড়।
বাঘের মতো তো
এখানে তার মানে আরো অনেক এক্সোটিক কিছু দেখতে পারবো।
ইলিগাল কিছু আছে। আয় হায়, ওই যে আয় হায় দেখছি ভাই, ও জায়গা মতো আসছি একটা বাঘের মতোই তো এরা। এখান থেকেই শুরু হয় ইলিগাল কিছু জিনিসের কারবার। আমাকে ভিডিও করতে বাধা দিচ্ছিল তারা। আমি সবকিছুর নাম জানি বলে ভাবছে আমিও বুঝি 2 নাম্বার লোক। দেখতেই মনে হয় এমন আমি। এই একটা জায়গায় ঢুকতেছি। Tegu tame to like hold. মাশাআল্লাহ, very healthy one, very healthy one. What a tegu, what a tegu, মাশাআল্লাহ। It's a very healthy.
Size দেখি।
দেখো, ও ও ও যে কত হেলদি, এই যে দেখো, এটাতে বোঝা যাচ্ছে মাশাআল্লাহ, very healthy tegu. You're not scared, no, Afia?
না।
মাশাআল্লাহ। I need this. Give me one. Thank you. তুমি দেখছো আফিয়া, এটা একটা পুরো ড্রাগন। কি বলতেছো এটা?
হ্যাঁ,
এটা কিন্তু ফেক না, this is real. Oh my god, এটা একটা পুরা ড্রাগন। অসাম অসাম জিনিস একটা। জোস একটা দোকানে আসছে ভাই, কড়া কড়া জিনিস আছে এখানে। একটা স্নেক স্টোর পুরাটা কার্টুন, হ্যাঁ পুরো কার্টুন, ক্রোকোডাইল স্কিঙ্ক।
পুরাই
ও এখানে করা জিনিস, ইগুয়ানা, সালকাটা, ইগুয়ানা, ইগুয়ানা বাচ্চা
মাস্তানে।
না, মাস্তান আছে বড়।
এই যে এটা, এটা
হ্যাঁ এটা মাস্তানের সাইজ, পুরাই মাস্তানের সাইজ এটা। যে কি যোগ যোগা না, ও মাস্তান আরো লাইট, ইয়া লাইট কালার, ব্রাইট একেবারে অরেঞ্জ।
এই যে মাস্তান ক্যাঙ্গারু নাকি দেখো তো
বাইরে সাইজ দেখ, কই ক্যাঙ্গারু আবার বল।
এটা।
ও ও
ক্যাঙ্গারু।
না, এটার নামটা আমি ঠিক বলতে পারলাম না।
আল্লাহ, এটা আমি নিব।
না, এটা তো দিব না আমি।
এইটা আমি নিব।
কাকাতুয়া। এ কি ভাই, এটা তো আমিও চিনি না ভাই। এটা হচ্ছে এক জাতের হরিণ আফিয়া।
আচ্ছা।
হ্যাঁ, এটা এক জাতের হরিণ বলে।
বাবা, হ্যালো।
ওয়াও, নাইস স্টোর, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। Tortoise, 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 tortoise. Very nice store, very nice. কি সুন্দর দেখছো? হ্যাঁ দেখছো? এই দেখো কি সুন্দর ক্যামিলিয়ন, কি কিউট। স্কাঙ্ক। কে বাইরেছে?
আর ওই যে যেটা লই লাভ করলে ওইটাই তো নাকি?
আরে ইগুয়ানা,
না।
মাশাআল্লাহ, কি অসম, কি অসম।
ডিম আছে এটা মধ্যে।
শুকর দেখাই আসেন। ও ওয়াও, এই দেখো। হাই বাদি, হাই শুকর।
ঠিক তো।
হ্যাঁ উড়িয়াল্লাহ, এটা আবার কি ব্যাং? আমাকে দেশিরাই খালি সাদা। এটা কি ভাই? ভাই এটা বিগেস্ট ছিল, বিগেস্ট শপ। আর এই শপের মধ্যে ভাই কি নাই, লিটারেলি সব আছে, সব। আমরা অনেক টায়ার্ড হয়ে গেছি, কিন্তু মানে আমার দেহা শেষ হইতেছে না, আম্মু বাবা টায়ার্ড হয়ে গেছে। আমার মনে হয় বের হওয়াটা অনেক দরকার, তাই আমরা বের হইতেছি। I loved it. Honest কিছু অপিনিয়ন আছে, সেটা হইলো কিছু কিছু অ্যানিমেল রে ভাই অনেক খারাপ অবস্থায় রাখছে, মানে লিটারেলি অনেক খারাপ অবস্থায়। যেমন এটা, এই এনে গোল্ডেন ফিঞ্চ রাখছে ভাই, মানে পুরাটা সাইজই মোটামুটি বন্ধ, একটু একটু খোলা, পুরা তব্দা হয়ে গেছে। তারপর এখানেও কিছু ওয়াইল্ড অ্যানিমেল আছিল, মানে পুরো পোতায় গেছে ওগুলা। এখানেও কিছু ওয়াইল্ড অ্যানিমেল আছে। স্কাঙ্ক, একটা যদি পাত মারে তুই শেষ, মারতাছে গন্ধ। এটা অ্যালবিনো, মাশাআল্লাহ, মিয়ার ক্যাট নো। এই এগুলারই কথা বলতেছিলাম একটু, এগুলার রাহার অবস্থাটা খুবই খারাপ ভাই। কেমনে রেখে অনেক বড় কইলাম, you can see very big, কেমনে করে থুয়ে দিছে, যা তা অবস্থা করে রাখছে। বুঝলাম না এটা কত বড়, বিশাল। এই যে আমি, এই যে ওই বিশাল না? কি হয়েছে আফিয়া?
এই তোর এই বুঝা কামড় থেকে বুঝা। হাই, আস্তে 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 আস্তে।
এই যে দিতেছে দিতেছে, বাসা বাসা
এটা বলো তো।
কক্ষ এত বড়।
ইয়াপ, তোকে গেকো। বাংলাদেশে যেটা নিয়ে এত উৎপাত, এত উৎপাত, কত বড় সাই, হাতের চেয়ে অনেক বড়। চোখে আমার চোখের মধ্যে একটু ঝামেলা আছে তো, তো এই কারণে হয়তোবা আমাদের খুব তাড়াতাড়ি এখান থেকে একটু বেরোতে হইব, কারণ ওই একটু ঝামেলা হইতাছে, তো ড্রপ টপ দিতে হইব। আমি বের হই এখান থেকে, কারণ আমরা ওরে বাবা রে বাবা, এত বড় রেডিয়ার। আফিয়া একটু দাঁড়াও তো, রেডিয়ারের সামনে এত বড়।
হাত দিব,
ওই পাপা এত বড় হইব সাবিরাটা। ওরে বাবা বিশাল তো।
আমিও দিব।
আমরা অদ্ভুত একটা মার্কেট দেখলাম ভাই, পুরাই অদ্ভুত, কি আর কি না পাইলাম।
এদিক দিয়ে বাইরে যাবে নাকি?
হ্যাঁ এখান থেকে বেরো দেবো তো, আমরা এখান থেকে বেরোতেছি, দেখা হবে নেক্সট ভিডিওতে অসাম কিছু নিয়ে। টাটা।